তুমি কি জানো, একজন আলেম তার ছাত্রদের পরীক্ষা নিতে এমন এক কৌশল ব্যবহার করতেন যেটা আমাদের আজকের মুসলমান জীবনের বাস্তব চিত্র ফুটিয়ে তোলে। গল্পটা শুনলে তুমি নিজের জীবনের প্রতিচ্ছবি দেখবে এই তোতা পাখিদের মধ্যে। একজন বিজ্ঞ আলেম ছিলেন, তার অনেক ছাত্র ছিল। যখনই নতুন কোনো শিষ্য তার কাছে আসত, তিনি প্রথমেই একটি অদ্ভুত পরীক্ষা নিতেন। তিনি কিছু তোতা পাখি পোষতেন, আর পাখিগুলোকে তিনি একটাই কথা শেখাতেন, শিকারি আয়েগা দানা ডালেগা, জাল বিছায়েগা ফাঁসনা নেহি। অর্থাৎ শিকারি আসবে, খাবার দেবে, জাল পাতবে, কিন্তু ফেসে যেও না। যখনই নতুন কোনো ছাত্র আসত, আলেম তাকে দিতেন এক মুঠো দানা আর একটি জাল। বলে দিতেন, যাও ওই গাছের নিচ থেকে কিছু তোতা পাখি ধরে নিয়ে এসো। ছাত্র গাছের কাছে যেতেই তোতারা গান গাইতে শুরু করত, শিকারি আয়েগা দানা ডালেগা, জাল বিছায়েগা ফাঁসনা নেহি। এই শুনে অনেক ছাত্র ভাবত, আরে এত চালাক তোতা পাখি ধরা যাবে না। তারা ফিরে আসত ব্যর্থ হয়ে। কিন্তু যারা সত্যিই চেষ্টা করত, তারা দানা ছড়াত, জাল পাতত আর অবাক হয়ে দেখত তো তারা মুখে ওই কথাই বলছে, কিন্তু দানা খেতে আসছে আর নিজেরাই জালে ফেসে যাচ্ছে। অর্থাৎ তারা মুখে যা বলছে তার অর্থ নিজেরাই বোঝে না। তারা জানে না শিকারী কে, জাল কাকে বলে, ফাঁসা মানে কি। তাই মুখে যতই সতর্কতার গান গায়ুক, কাজের মধ্যে সেই সচেতনতা নেই। আজ আমাদের অবস্থাও ঠিক সেই তোতা পাখিদের মতোই হয়ে গেছে। আমরা মুখে লা ইলাহা ইল্লাল্লাহ বলি, কিন্তু এর গভীরতা জানি না। আমরা নামাজ পড়ি, সূরা ফাতিহা পড়ি, কিন্তু বুঝি না আল্লাহ আমাদের কি শেখাচ্ছেন। একই সঙ্গে সুদ খাই, ঘুষ নিই, পরনিন্দা করি, জিনা, গিবাত, অশ্লীলতা, পর্দাহীনতা সব করছি, আর মুখে বলছি আমি মুসলমান। আমাদের এই কালেমা বলা তোতা পাখির মতোই শুধু শব্দ, কিন্তু কোনো উপলব্ধি নেই। আমরাও শিকারীর জালে ফেসে যাচ্ছি, যদিও আমরা প্রতিদিন বলি ফাঁসনা নেহি। আল্লাহ তাআলা আমাদের এমন ঈমান দান করুন যে ঈমান শুধু মুখে নয়, হৃদয়ে বাস করে। আমিন। যদি এই গল্পটি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর এমন আরও হৃদয় ছোঁয়া ইসলামিক গল্প পেতে পাশে থাকো। Islamic Reflections, তোমার আত্মার জাগরণের গল্প।